আপনি কি জানেন, রাধারানীর জন্ম সাধারণ কোনো মানবী রূপে হয়নি, তিনি স্বয়ং কৃষ্ণের হৃদয় থেকেই জন্ম নিয়েছিলেন। এক সময় গোলকধামে ভগবান শ্রীকৃষ্ণ ভাবলেন, আমি প্রেমের পরম সত্তা, কিন্তু আমার প্রেমের আনন্দ পুরোপুরি অনুভব করতে হলে আমাকে নিজের থেকেই একটি রূপ সৃষ্টি করতে হবে। তখন তিনি নিজের ভেতর থেকে তার হ্লাদিনী শক্তি, অর্থাৎ তার আনন্দদায়িনী শক্তিকে আলাদা করলেন। তার বাম দিক থেকে প্রকাশ পেলেন এক দেবী, অপরূপা অনন্ত প্রেমের মূর্তি। তিনিই ছিলেন রাধারানী। কৃষ্ণ আর রাধা দুই দেহে এক আত্মা, যেমন আগুন আর তার জ্যোতি আলাদা হলেও এক। পরে পৃথিবীতে যখন কৃষ্ণ বৃন্দাবনে অবতীর্ণ হলেন, তখনই রাধারানীও জন্ম নিলেন বৃষভানুর ঘরে, অদ্ভুতভাবে চোখে না দেখা আলো থেকে। সেই মুহূর্তে গোটা বৃন্দাবন আলোয় ভরে ওঠে, কারণ প্রেম নিজেই অবতীর্ণ হয়েছিলেন। এই কারণেই রাধা আর কৃষ্ণকে আলাদা করা যায় না। কৃষ্ণ যদি হন আত্মা, তবে রাধা হলেন সেই আত্মার আনন্দ। আপনি যদি রাধাকৃষ্ণের ভক্ত হন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।